হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. So খেলার আমেজ যেন শেষই হচ্ছে না, দেখেন কি অবস্থা।
এই যে দেখেন গাইস, আমাদের ম্যাডামদের এক একজন সুন্দর করে সেজে এসেছে। তাদের দিকে মানে কি বলবো, তাকিয়ে আমি ফিদা হয়ে যাচ্ছি, আর মানুষ কি করবে।
খেলা মানেই হলো ফটো সেশন তো চলবে। দেখেন আমার মিসদের এত পরিমাণের তারা সেজেছে যে তাদের ফটো তোলাই শেষ হচ্ছে না। এরপর পরই আমাদের আকর্ষণীয় একটা খেলা আছে, যেটা কানাইলাল স্যার মাইকে বলবে। আমার কষ্ট করে বলার তেমন কোনো কারণই নাই। কারণ হলো গাইস, তোমরা প্লিজ দেখো আর এনজয় করো কি একটা অবস্থা। গাইস, এটা আমাদের মিস এবং স্যারদের জন্য আকর্ষণীয় খেলা ছিল আমাদের ফাইনাল স্পোর্টসের। আর সর্বপ্রথমে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড মিসকে দেওয়া হয়েছিল। উনি যেতে যেতে, আসলে উনি গাজীপুর থাকে তো, তাই গাজীপুরের প্রতি এতই টান, গাজীপুরের রাস্তা সে ভুলতেই চায় না, তাই যেতে যেতে গাজীপুরের দিকে গিয়েছে। তোমরা আসলে অনেক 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 এনজয় করবে এই খেলাটা। আমার খেলাটাও আসছে, কারণ আমি সেটা ভিডিও করার মতো তেমন সুযোগ পাইনি, অন্যরা ভিডিও করেছে। আমি যদি পারি সেটা ও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তোমরা মিসের খেলাটা দেখো। সো একটা দেখে বুঝতে পারবা যে কি পরিমাণের এনজয়েবল যে ছিল আমাদের গেমটা। দেখো পাতিলা কোন জায়গায় আর মিস মারতেছে কোন জায়গায়। আচ্ছা যাই হোক গাইস, অনেক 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 এনজয় করো। আর প্লিজ এর মধ্যে সাবস্ক্রাইব করতে প্লিজ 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 ভুলো না, তাহলে তোমাদের জন্য আমি আমার লাইফের এরকমের মজাদার মজাদার সকল ভিডিওগুলো শেয়ার করব। এখন চলে আসলাম, কারণ ওদের যেহেতু স্পোর্টসের জন্য পিটি শেয়ার করা হয়েছে, আর এটা ওদেরকে দীর্ঘদিন যাবতে প্র্যাকটিস করানো হয়েছে, মোটামুটি প্রায় জানুয়ারি মাস পুরাই ওদেরকে প্র্যাকটিস করানো হয়েছে। আর সেটা যদি সবাইকে দেখানো না হয় তাহলে কেমন হয়? আমাদের প্রধান অতিথি আসতে আসতে অনেক সময় লাগবে, সেই কারণে মোটামুটি ওদের ডিসপ্লেটা যেটা ছিল, ওদেরকে এতদিন প্র্যাকটিস করানো হয়েছে, সেটা আসলে ওদেরকে করানো হচ্ছিল, তা না হলে তো অপূর্ণতা রয়ে যাবে। ফাইনাল স্পোর্টস মানেই হলো প্যারট, পিটি এগুলো থাকবেই, কি একটা অবস্থা। সো আমাদের কানাইলাল স্যার কমান্ড দিচ্ছিলেন, সেই অনুযায়ী ওরা পিটি টিটি করছিল আর কি, সেটা দেখে খুবই ভালো লাগছিল। স্টুডেন্টদের এই পার্টিসিপেন্টটা আমি মিস করতে চাচ্ছিলাম না, তাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম গাইস। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা আমি তোমাদের লাইকের মাধ্যমেই বুঝতে পারবো। আর প্লিজ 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 গাইস, তোমরা অনেকেই আমার ভিডিও দেখো বাট কমেন্ট শেয়ার লাইক করো না কেন? অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলকে অবশ্যই, আর তোমাদের জন্য আমি যাতে বেশি বেশি ভিডিও করতে পারি। It's all for today, see you the next day guys.